আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি দুই হাজার চব্বিশ সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি প্রশ্নের কাঠামো ও প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, গ বিভাগ রচনামূলক প্রশ্নোত্তর প্রেক্ষাপটবিহীন। এখানে দেখো পাঁচটি থেকে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান থাকবে পাঁচ করে। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে তোমাদের পাঁচটি প্রশ্ন থাকবে, এর মধ্য থেকে তোমাদের বাছাই করে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে, ঠিক আছে? তো আমি এখানে পাঁচটির মধ্যে চারটি প্রশ্নের উত্তর লিখে দিয়েছি। তো দেখো এক নম্বর প্রশ্নে কি বলা আছে, কোনো ব্যবসায়ী যদি জানতে পারেন যে তার প্রতিষ্ঠানের পণ্য নকল করে অন্য একজন ব্যবসায়ী বাজারে বিক্রি করছেন, তবে তিনি কি কোনো আইনি পদক্ষেপ নিতে পারবেন? মতামত দাও। এরপরে দেখো দুই নম্বরে, একটি বুদ্ধিভিত্তিক সম্পদ তৈরি করে এর স্বত্বাধিকারী অধিকার কিভাবে সংরক্ষণ করবে? তিন নম্বরে দেখো, বুদ্ধিবৃত্তিক সম্পদের বাণিজ্যিক ব্যবহারের উপযোগী করার ধাপগুলো আলোচনা করো। চার নম্বরে দেখো, বুদ্ধিবৃত্তিক সম্পদের ট্রেডমার্ক নিবন্ধনের প্রয়োজনীয়তা সম্পর্কে লেখো। তো আমরা প্রথমে এক নম্বর প্রশ্নটি দেখব। দেখো, কোনো ব্যবসায়ী যদি জানতে পারেন যে তার প্রতিষ্ঠানের পণ্য নকল করে অন্য একজন ব্যবসায়ী বাজারে বিক্রি করছেন, তবে তিনি কি কোনো আইনি পদক্ষেপ নিতে পারবেন? মতামত দাও। দেখো আমরা এখানে উত্তরে লিখেছি, কোনো ব্যবসায়ী আইনি পদক্ষেপ নিতে পারবেন কি না সেটি নির্ভর করে তার ট্রেডমার্কের উপর। ট্রেডমার্ক হলো কোনো স্বতন্ত্র প্রতীক বা লোগো বা নাম বা স্লোগান যেটি দিয়ে একটি বুদ্ধিবৃত্তিক সম্পদকে একই ধরনের অন্য কোনো বুদ্ধিবৃত্তিক সম্পদ থেকে পার্থক্য করা যায়। যদি ওই ব্যবসায়ী তার বুদ্ধিবৃত্তিক সম্পদকে বাণিজ্যিকভাবে বাজারজাত করার জন্য ট্রেডমার্ক নিবন্ধন করে থাকেন, সেক্ষেত্রে তিনি আইনি সহায়তা নিতে সেই ব্যক্তির কাছে ক্ষতিপূরণ দাবি করতে পারবেন এবং বাণিজ্যিকভাবে ওই নকল পণ্যের বাজারজাত বন্ধ করতে পারবেন। আর যদি তার ট্রেডমার্ক নিবন্ধন না করা থাকে, সেক্ষেত্রে তিনি কোনো আইনি ব্যবস্থা নিতে পারবে না। এরপর দেখো দুই নম্বর প্রশ্নে, একটি বুদ্ধিবৃত্তিক সম্পদ তৈরি করে এর স্বত্বাধিকারী অধিকার কিভাবে সংরক্ষণ করবে? উত্তরে লিখেছি, দেখো মানুষ তার চিন্তা, দক্ষতা ও সৃজনশীলতা দিয়ে যখন কোনো সম্পদ তৈরি করে এবং সমাজ ও সমাজের মানুষের উপকারের জন্য কোথাও প্রকাশ করে, তখন তাকে বুদ্ধিবৃত্তিক সম্পদ বলে। ট্রেডমার্কের মাধ্যমে সে তার এই বুদ্ধিবৃত্তিক সম্পদকে সংরক্ষণ করতে পারে। এক্ষেত্রে প্রথমে উপযুক্ত ও স্বতন্ত্র একটি প্রতীক নির্বাচন করতে হয় যা পণ্য বা সেবার সাথে সরাসরি সম্পর্কিত এবং যা পণ্য বা সেবার পরিচয় বহন করে।
এরপর এটি নিবন্ধনের জন্য ট্রেডমার্ক অফিসে আবেদন জমা দিতে হয়। ট্রেডমার্ক অফিস যাচাই করে যদি দেখে চিহ্নটি অনন্য এবং অন্য কোনো ট্রেডমার্ক এর সাথে বিরোধ নেই, তাহলে এটি নিবন্ধিত করা হয়। নিবন্ধিত হওয়ার পর পণ্যের মালিকানা সুরক্ষিত হয় এবং এটির ব্যবহারের অধিকার শুধু মালিকের কাছেই সংরক্ষিত থাকে। ট্রেডমার্ক লঙ্ঘনের ক্ষেত্রে মালিক আইনগত পদক্ষেপ গ্রহণ করতে পারেন। তো দেখো তিন নম্বর প্রশ্নে বুদ্ধিভিত্তিক সম্পদের বাণিজ্যিক ব্যবহারের উপযোগী করার ধাপগুলো আলোচনা করো। উত্তরে লিখেছি, বুদ্ধিভিত্তিক সম্পদকে বাণিজ্যিক ব্যবহারের উপযোগী করার ধাপগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ এর মাধ্যমে সম্পদটি একটি নির্দিষ্ট মূল্য অর্জন করে এবং বাণিজ্যিকভাবে ব্যবহার উপযোগী হয়। নিচে এ প্রক্রিয়ার ধাপগুলো আলোচনা করা হলো। দেখো প্রথম ধাপ, বুদ্ধিভিত্তিক সম্পদ খুঁজে বের করা। প্রথম ধাপ হলো নিজ এলাকায় বা নিজের ক্ষেত্রের মধ্যে বিদ্যমান বুদ্ধিভিত্তিক সম্পদ শনাক্ত করা। এটি হতে পারে এলাকার কোনো ঐতিহ্যবাহী পণ্য, নতুন কোনো উদ্ভাবন, সাহিত্য বা শিল্পকর্ম, গবেষণা ইত্যাদি। এরপরে দেখো দুই নম্বর ধাপে সম্পদ সম্পর্কে তথ্য সংগ্রহ করা। একবার সম্পদটি চিহ্নিত হয়ে গেলে পরের কাজ হলো এর সম্পর্কে বিস্তারিত তথ্য সংগ্রহ করা। এর মধ্যে লেখা, ছবি, ভিডিও, ডকুমেন্ট ও অন্যান্য প্রাসঙ্গিক কন্টেন্ট অন্তর্ভুক্ত থাকে। তিন নম্বর ধাপে দেখো মূল স্বত্বাধিকারীর অনুমতি নেওয়া। এ ধাপে বুদ্ধিভিত্তিক সম্পদের মূল স্বত্বাধিকারীর অনুমতি নেওয়া আবশ্যক। এর জন্য স্বত্বাধিকারীকে সম্পদটির বাণিজ্যিক ব্যবহার এবং ট্রেডমার্ক নিবন্ধন সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়া হয়, যাতে তিনি সম্পদটি ব্যবহারের অনুমোদন দিতে রাজি হন। দেখো চার নম্বর ধাপে ট্রেডমার্ক নিবন্ধন করা। বুদ্ধিভিত্তিক সম্পদ সুরক্ষিত করার জন্য এটি নিবন্ধন করা খুবই গুরুত্বপূর্ণ। স্বত্বাধিকারীর থেকে অনুমতি পাওয়ার পর বুদ্ধিভিত্তিক সম্পদটি ট্রেডমার্ক নিবন্ধনের জন্য আবেদন করতে হবে। পাঁচ নম্বর ধাপে দেখো বাণিজ্যিক ব্যবহারের নীতিমালা তৈরি। বুদ্ধিভিত্তিক সম্পদে বাণিজ্যিক ব্যবহারের জন্য একটি সুসংহত নীতিমালা তৈরি করতে হবে। ছ নম্বরে দেখো স্বত্বাধিকারীর সাথে চূড়ান্ত আলোচনা। শেষ ধাপ হলো স্বত্বাধিকারীর সাথে চূড়ান্ত আলোচনা করা এবং সম্পত্তির বাণিজ্যিক ব্যবহারের বিষয়টি তার কাছে ব্যাখ্যা করা। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা দেখব চার নম্বর প্রশ্নটি, বুদ্ধিবৃত্তিক সম্পদের ট্রেডমার্ক নিবন্ধনের প্রয়োজনীয়তা সম্পর্কে লেখো। আমরা উত্তরে লিখেছি, ট্রেডমার্কের নিবন্ধন ওই পণ্য বা সেবার ক্ষেত্রে প্রতীক, লোগো ব্যবহারের বিষয়ে নিবন্ধিত মালিককে একচ্ছত্র সত্ত্ব বা অধিকার প্রদান করে। নিবন্ধিত মালিকের অনুমতি ছাড়া অন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান ওই প্রতীক, লোগো, স্লোগান ব্যবহার করতে পারবে না। ট্রেডমার্কটি সুপরিচিত হলে অন্যান্য পণ্য বা সেবার ক্ষেত্রেও মালিকের এ অধিকার প্রতিষ্ঠিত হবে। আইন দ্বারা এ অধিকার সুরক্ষিত থাকবে। এ অধিকার লঙ্ঘিত হলে মামলা করে প্রতিকার পাওয়া যাবে। কোনো স্বত্বাধিকারী যদি ট্রেডমার্ক নিবন্ধন করা থাকে তবে কেউ তার বুদ্ধিভিত্তিক সম্পদ নকল করে পণ্য বাজারজাত করতে পারবে না তার অনুমতি ব্যতীত। তাই নিজস্ব বুদ্ধিভিত্তিক সম্পদের অবৈধ ব্যবহার রোধে ট্রেডমার্ক নিবন্ধন থাকা অত্যন্ত জরুরি।
প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবে। আল্লাহ হাফেজ।